তো বন্ধুরা, আজকে আমি আর আমার মা গিয়েছিলাম দুবরাজপুর মাকে ডাক্তার দেখাতে। তোমরা অনেকেই জানো যে মায়ের পায়ে ব্যথা, সেই কারণে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো আমরা দুপুর দিক করে টোটো করে বাড়ি আসছিলাম। তো এতটা পরিমাণ রোদ ছিল যে কী বলবো, বীভৎসকর রোদ, মানে মানুষ এই রোদে বেরোলে মানে যা মন তাই স্ট্রোকও হয়ে যেতে পারে। তো ভাবলাম বাড়িতে যেয়ে পরে শরবত বানাবো, তো সেই জন্য দুবরাজপুর থেকে একটা তরমুজ কিনে এনেছিলাম। তো এই দেখতেই পাচ্ছি তরমুজটা কিনে নিয়ে এসেছি। তো আজকে এটা দিয়েই শরবত বানাবো। আর শরবতটার নাম হচ্ছে মহব্বতের শরবত, যেটা দিল্লিতে খুব ফেমাস। তো আমি একটা লাল টুকটুকে দিয়ে এটা তোমার তরমুজ কিনেছিলাম, দেখতে পাচ্ছ কেটে দেখালো যে হ্যাঁ লাল আছে বলে। তো আজকে মহব্বত শরবতটা বানাতে কী কী লাগছে কি না, কেমন করে বানাচ্ছি সব তোমার দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। আর আজকে আমি অল্প মতোই বানাবো, কারণ আমি মা আর দিদারা আছে, দিদা এসছে, দিদাদের খাবো, জাস্ট অল্প মতো বানাবো। তো তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর তরমুজটা সত্যি বলতে খুবই লাল ছিল আর খুব মিষ্টিও ছিল। কেটে যখন দিয়েছিল তখন একটা ওই টুকরোটা খেয়েছিলাম, সত্যি দারুণ ছিল তরমুজটা। চলো বানিয়ে আবার তোমার দেখাচ্ছি। তো ফার্স্ট একটা তরমুজটাকে তোমরা দুখণ্ড করে তার ছোটো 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 পিস করে নেবে। তোমরা যেমন ইচ্ছা পিস করতে পারো, ছোটো ছোটো পিস করে তোমরা তরমুজের বীজগুলো বার করে পড়ে, ঠিক আছে। তো পিসগুলো করার পর কী করতে হবে সেগুলো আমি দেখাচ্ছি। আর এটা আমি সিম্পল প্রসেসে বানাচ্ছি, অনেকেই অনেক রকম প্রসেসে বানায়, তো আমি তোমাদেরকে সিম্পলটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে তোমরা তরমুজটা কেটে নেবে ছোটো ছোটো টুকরো করে। তোমরা, আমি প্রথম বললাম যে আর্ধেকটা কাটবো, কিন্তু আর্ধেকটা কাটলাম না, জাস্ট এক টুকরো মতো কাটলাম। তো এক টুকরো কাটার পর এবার কী করছি কিনা তোমরা দেখাচ্ছি। আর আমরা কম মেম্বার সেজন্য কমই কাটলাম। তো এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার কী কী লাগছে উপকরণ সেগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট লাগছে গোলাপ জল স্বাদের জন্য, আর তোমার লাগছে গোলাপ সিরাপ, যেটা তোমার রুহআফজাই বলে। তো গোলাপ সিরাপটা তোমার রং টানার জন্য আর টেস্ট টানার জন্য ব্যবহার করে। দুধ লাগছে, তোমরা সেটা তোমার টেস্টের জন্য বলতে পারো, দুধটা কিন্তু মেন, ঠিক আছে। বাটারও লাগতে তো বাটার দিতে পারো, চিনি লাগছে পরিমাণ মতন। তো যে যেমন মিষ্টি খাও সেরকম সেরকম চিনি দিয়ে দেবে। আর গোলাপ আর পুদিনা পাতাটা লাস্টে তোমার গার্নিশিংয়ের জন্য রেখেছি। আর জল দেবে হালকা ঠান্ডা জল, ঠিক আছে। চলো এবার বানিয়ে দেবো, দেখাচ্ছি। তো প্রথমে আমি দুধ নিলাম। তো এই শরবতটা বানানোর জন্য মহাভারত শরবতের দুধ আর তোমার তরমুজ কিন্তু মেন, এই দুটো জিনিস কিন্তু লাগবেই, ঠিক আছে। এই দুটো জিনিসে তোমার মানে স্বাদটা আসে। তো ফার্স্টে দুধ নিয়ে নিলাম, তারপর তোমার তরমুজটা দিয়ে দেবো। এবার তোমরা পরিমাণ তোমরা চিনি দেবে, যে যেমন তোমরা চিনি মিষ্টি যেরকম খাবে সেরকম তোমরা চিনি দেবে, ঠিক আছে। তোমাদের এক এক করে দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো তারপর যে কোনো একটা জিনিস নিয়ে পরে তোমরা এটা নেড়ে দেবে, তাহলে তোমার এটা ভালো করে মিশে যাবে। তারপর গোলাপ জল, গোলাপ সিরাপ, সেগুলো তোমরা পরিমাণ মতন দিয়ে দেবে। গোলাপ সিরাপটা তোমার শুধুমাত্র স্বাদ আনার জন্য আর রঙ আনার জন্য, ঠিক আছে। আর বরফের কিছু টুকরো দিয়ে দিয়েছিলাম। তো এই গোলাপ সিরাপটা খুবই কম দেওয়ার চেষ্টা করবে, কারণ বেশি হয়ে গেলে তোমার খাওয়া যায় না। যেরকম তরকারিতে বেশি নুন দিলে খাওয়া যায় না, কিন্তু কম নুন খাওয়া যায়, সেরকম টাইপেরই। তো তারপর গোলাপ জলটাও দিয়ে দিলাম। তো সব কিছু পরিমাণ মতো দিচ্ছি, আমি কম কম করে দিলাম, তোমরা যেমন করে নেবে। তারপর চলো গ্লাসে করে তোমার সাজিয়ে দেখাচ্ছি।
তো এক গ্লাস প্রথমে আমি দিদাদেরকে দিয়ে দিয়েছিলাম, তো এবার আমি আমার জন্য বানাচ্ছি, সেটা তোমার দেখাচ্ছি। তো ফার্স্টে আমি গ্লাস নিয়ে নিয়েছি, বরফ দিয়ে দিলাম। তো বরফের মধ্যে তারপরে আমি ওদের এই যে গোলাপ সিরাপটা দিয়ে দিচ্ছি, তারপর মহব্বতের শরবতটা ঢেলে দেবো, তারপর গোলাপ পাতা আর পুদিনা পাতা দিয়ে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। তো খুব সহজেই তোমরা এই জিনিসটা বানিয়ে নিতে পারবে বাড়িতে, আর খুব সহজ আর খুবই সুন্দর খেতে হয়। সত্যি কথা বলতে গেলে দোকানে হয়তো এটা অনেক দাম নিতে পারে, কিন্তু বাড়িতে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তরমুজটা আমার দু কিলো ছিল, তো দাম নিয়েছিল মনে হয় পঞ্চাশ টাকা কি ষাট টাকা মতো নিয়েছিল। তো খুব কম খরচের মধ্যে বাড়িতে খুব সহজেই বানাতে পারবে। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো, আর খুবই সহজ তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা ট্রাই করো, কেমন লাগলো বলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই একবার ট্রাই করে খেতে পারো, এই গরমের দিনে ভালো লাগবে।